আসসালামু আলাইকুম অ্যান্ড বিজয় দিবসের শুভেচ্ছা। বিজয় দিবস, স্বাধীনতা দিবস যেটাই বলেন। এখন থেকে ও রাস্তাঘাটে তো ভালোই মানুষ, আমি মনে করছি হয়তো মানুষজন কম থাকবে, বাট সব কিছুই মোটামুটি ঠিকঠাকই আছে দেখা যাচ্ছে। পল্লী বিদ্যুৎ, কবরস্থান রোড, সবই দোকানপাটও খুলে ফেলছে। তো শুভেচ্ছা দিয়েই শুরু করতে চাচ্ছি। আসলে এতদিন তো বাক স্বাধীনতা ছিল না। আর এই হচ্ছে আমাদের ক্যান্টনমেন্টের অবস্থা। গতকাল রাত পর্যন্ত পুরোটাই একবারে ইয়া ছিল, পুরোটা ধরা ছিল, মানে I mean মানুষজন দিয়ে ভরা ছিল, সাধারণ জনগণ দিয়ে গেটটা। কারণ এগারো জন ইন্ডিয়ান পুলিশ পাইছিল আর কি। সাভার ডিওএইচএস থেকে এখনও এই ঘাঁটি সরায় নাই, সবাই এখনও সতর্ক অবস্থানেই আছে। তো ওই পুলিশগুলো পাওয়ার পর তাদেরকে একজনকে তো মানে বাই পাইলেই নগদ শুট করছে, আর বাকিগুলোকে উঠায় নিয়ে আসছে ক্যান্টনমেন্টের ভিতরে। পরবর্তীতে কি করছে, সেফ এক্সিট দিছে কি দেয় না এটা জানি না। তো যাই হোক, এখন আসলে এই মুহূর্তে দেশটা কিন্তু মোটামুটিভাবে বলতে পারেন যে অগোছালো। হ্যাঁ, আগে তো একটা স্বৈরাচারের আন্ডারে ছিলাম, স্বৈরাচার স্বৈরাচারের মতো গুছাইয়া নিছিল, বাট এখন আমাদের স্বাধীন দেশের নাগরিক হিসেবে স্বাধীনভাবে সুন্দরভাবে গুছাইতে হবে দেশটাকে। এবং তার প্রথম জিনিসটাই হবে হচ্ছে প্রতিবাদ দিয়ে। যে যেহেতু আমরা প্রতিবাদ দিয়ে শুরু করছি, প্রতিবাদ দিয়ে আমাদের স্টুডেন্টরা এই দেশটাকে স্বাধীন করছে প্রতিবাদের মাধ্যমে, তো আমাদের ওই প্রতিবাদ জিনিসটা ভুলে গেলে হবে না, মনে রাখতে হবে যে আমরা প্রতিবাদ করতে জানি। হ্যাঁ, যে কোনো খারাপ কিছু, এখন তো মনে করেন যে আগের মতো আর এখন আওয়ামী লীগ নাই যে আপনি একটা খারাপ জিনিসের প্রতিবাদ করতে পারতেছেন না, প্রতিবাদ করতে গেলে আপনার বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে, আপনাকে পুলিশে দেওয়া হচ্ছে, আপনাকে উলট পালট মামলা দিয়ে জেল খাটানো হচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু এই মুহূর্তে নাই। সো এখন থেকে, এই মুহূর্ত থেকে যখনই আপনি কোনো অন্যায় অবিচার দেখবেন, সাথে সাথে রুখে দিবেন। কারণ আমরা কিন্তু ওই না রুখতে রুখতেই তারা এই পর্যায়ে চলে আসছিল। হ্যাঁ, একটা বাকশাল তৈরি করে ফেলছিল, স্বৈরাচার সরকার তৈরি করে ফেলছিল এই আমরা চুপ থাকতে থাকতে। সো এখন থেকে নিজের কাছে নিজে প্রতিজ্ঞাবদ্ধ হন, আমরাও হব ইনশাআল্লাহ, যে কোনো প্রকার অন্যায় অবিচার সামনাসামনি দেখলে সেটাকে রুখে দাঁড়াবো, সাথে সাথে রুখে দাঁড়াবো, কোনোভাবে এটাকে উঠতে দেওয়া যাবে না। এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ থাকবে। আর দ্বিতীয় স্টেপ থাকবে হচ্ছে ভালো নেতা চয়েস করা। হ্যাঁ, ভালো নেতা চুজ করা, কোনোভাবেই যেন আমরা মানে উলট পালট কোনো নেতার আন্ডারে না পড়ে যাই, এটা আমাদের খেয়াল রাখতে হবে, খুব কঠোরভাবে খেয়াল রাখতে হবে। কারণ বড় পর্যায়ে নেতার চাইতে কিন্তু ইফেক্ট বেশি থাকে হচ্ছে ছোট পর্যায়ের নেতা, মানে আমাদের ওয়ার্ড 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 ভিত্তিক যে নেতাগুলো থাকে তাদের। তো এইখান থেকে যদি আমরা পরিবর্তনটা আনতে পারি, আমার মনে হয় যে আমরা অনেকখানি এগিয়ে যাব। আর এই বাইক থিয়েটার, এটা হচ্ছে নিরিবিলিতে, এদের সার্ভিসটা কি এখন চালু আছে কিনা কে জানে, দেখতে হবে। আমার বাইকটা ওয়াশ করা দরকার, বাইকটার অবস্থা, হালের অবস্থা খুবই করুণ। অনেক ফিউয়েল কালকে দিতে চাচ্ছিল না, আজকে কে জানে কে দেয় কিনা। তো যেটা বলতেছিলাম যে আসলে আমাদের নেতাগুলো নির্বাচন করার সময় ঠিক করে নির্বাচন করতে হবে, বুঝতে হবে আসলে যে কোনটা দিয়ে আমাদের মানে দুই একজনের ফায়দা হবে সেটা করলে হবে না, সবার ফায়দা হবে এরকম একজন নেতাকে চুজ করতে হবে যে কিনা সবার ফায়দার জন্য কাজ করবে, সবার স্বার্থ দেখবে, শুধু নিজের স্বার্থ দেখবে না। এই হচ্ছে বিষয় আশয়। আর কি বলবো, দেশ গড়ার দেশ গড়ার জন্য সবাইকে আমন্ত্রণ, সবাই একসাথে হন, একসাথে মিলে কাজ করি। কথায় আছে না যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। ইনশাল্লাহ আমরাও পারবো। তো আস্তে আস্তে আবার আমরাও ইউটিউবের আমাদের সব টিউটোরিয়ালগুলো, তারপর নানান বিষয় নিয়ে আলোচনাগুলো, এগুলো শুরু করে দিব খুব শীঘ্রই। এতদিন যাবৎ করিনি শুধুমাত্র কারণ আমি চাচ্ছিলাম না যে মানুষের ফিডে, I mean news ফিডে, হ্যাঁ, শুধুমাত্র দেশের কথা ছাড়া অন্য কোনো কথা আসুক, এটা আমি চাচ্ছিলাম না। এই জন্য আসলে ভিডিও আমি নিজেও অফ করে রাখছিলাম যে এই কয়দিন ভিডিওর দিয়ে আমার কিছু আসা যায় না, ঠিক আছে। এমন না যে আমি খুব টাকা পয়সার মালিক হয়ে যাবো এই কটা দিন ভিডিও দিয়ে। আমি চাচ্ছি না যে আপনাদের চোখের সামনে অন্য কোনো ভিডিও আসুক, শুধুমাত্র দেশ দেশের ভিডিও ছাড়া, দেশ নিয়ে ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও আসুক, এটা আমি চাচ্ছিলাম না। তো যাই হোক, এখন আমরা স্বাধীন, ইনশাল্লাহ স্বাধীনভাবে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ, টারাস।